নব্বইয়ের গণ আন্দোলনের পরে আন্দোলনকারীরা যে যার মতো আন্দোলন শেষে ঘরে ফিরে গেছিল। তারা মনে করছিল যে আর্মিকে আমরা সরাইতে পারছি, স্বৈর শাসককে আমরা সরাইতে পারছি, এইবার আমাদের প্রতিনিধি, আমাদের ভোট দিয়ে যারা ক্ষমতায় আসবে তারা আমাদের কথা বলবে, আমরা নিরাপদ থাকবো। কিন্তু নব্বইয়ের আগে এবং পরে ভিতরে যে একটা বিশেষ পার্থক্য হচ্ছে, একটা পার্থক্য যদি আমরা দেখাইতে পারি স্থানীয় সরকার প্রশাসনে, স্থানীয় সরকার মানে আমাদের চেয়ারম্যান মেম্বার। নব্বইয়ের আগে যে সমস্ত মানুষ এই দেশে চেয়ারম্যান মেম্বার হয়েছে তারা মোটামুটি সম্মানী ছিল, গ্রহণযোগ্যতা ছিল। নব্বইয়ের পরে মানে একানব্বই থেকে যেটা শুরু হইল আমাদের স্থানীয় সরকারে যে ইলেকশনটা হইল, সরকার ক্ষমতায় আসার পরে ভোট দেয় এবং সেই সরকারের যে ক্যাডারগুলো থাকে, সন্ত্রাসী বাহিনীগুলো থাকে, তারাই এখানে চেয়ারম্যান মেম্বার হয়। আমরা তো পার্থক্যটা বুঝতে পারছি। এই পার্থক্যটা বোঝার পরে এখন যে সংস্কারের কথা আসছে, যাতে নিরাপদে মানুষ ভোট দিতে পারে, নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে যেন এই স্থানীয় সরকার নির্বাচনটা হয়, এই জন্য সংস্কারের প্রস্তাব আসছে। কিন্তু এই সংস্কারে তারা রাজি না। জনগণ কি করবে এখন?